আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Excel Mahmud এর যে হাজিরা খাতা, হাসানের হাজিরা খাতা, স্কুল অ্যাটেন্ডেন্স শিট অনেকে ব্যবহার করতেছেন, যেটা অফলাইন বা এক্সেল বেসড ছিল। শুধুমাত্র ডেস্কটপে ব্যবহার করা যেত। অনেকেই ব্যবহার করতেছেন, অনেক দিন থেকে ব্যবহার করতেছেন। এই প্রজেক্টটা আমার ইউটিউবে দেওয়া ছিল আরও 4 বছর আগে, যেখানে টেকটিউনসেও দেওয়া ছিল আরও বহুদিন আগে। মোটামুটি টেকটিউনস থেকে অনেকেই দেখছেন এটা, যদিও এটা এক্সেল বেসড অফলাইন, শুধুমাত্র ডেস্কটপ বেজ, স্কুলের হাজিরা খাতা সারা বছর হিসাবে একসাথেই হবে। এই শিরোনামের একটা পোস্ট ছিল, 14,000 ভিউ প্লাস হিউজ পরিমাণ ডাউনলোড হয়েছে, যেটা এখানে এই লিঙ্কটা থেকে ব্যবহার করা যেত। প্লাস চাইলে অফলাইন বেসড এখনও শিটটা ব্যবহার করতে পারেন। তবে শিটটা একটু ভারী এবং অনেক বড় একটা পেজ, কারণ হচ্ছে এখানে প্রথমে ছিল আপনার ক্লাস ভিত্তিক, প্লে থেকে বা 1 থেকে 10 পর্যন্ত ছিল 10টা, প্লাস হচ্ছে 12 মাসের ছিল। এইখানে আরও বেশ কিছু বিষয়গুলো অ্যাড করা ছিল, প্রেজেন্ট, অ্যাবসেন্ট, লেট প্রেজেন্ট, তারপরে সেগুলোকে এডিট, বেশ কিছু ঝামেলা ছিল। আর একটা বড় সমস্যা ছিল, সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা ইউজারদের বা প্রত্যেকটা স্টুডেন্টের ডাটাকে ম্যানুয়ালি প্রেজেন্ট, অ্যাবসেন্ট বা লেট হিসাবে দেখানো লাগতো, বা একদিনের একটা শিট বা একটা স্কুলের টোটাল অ্যাটেন্ডেন্স শিট রেডি করতে বেশ সময় লাগতো। সেক্ষেত্রে আমরা চেষ্টা করছিলাম বা একটু সময়ের অভাবে হয়তো এটাকে আপগ্রেড করা হয়নি। যদিও এটা এক্সেল বেসড, আস্তে আস্তে আমরা শিফট করছি গুগল শিটে বা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনে। সেক্ষেত্রে আমাদের টাইম অ্যাটেন্ডেন্স শিটগুলো বা অ্যাটেন্ডেন্স যে ডিভাইসগুলো আছে সেগুলোতে আমরা আস্তে আস্তে সরে গেছি। আমাদের এই শিটটা যারা অনেক দিন ব্যবহার করতেছেন আশা করি এখনও ব্যবহার করতে পারেন। এখানে কোনো লিমিটেশন ছিল না। আপনার যদি পিসিতে এক্সেল ইনস্টল থাকে সেক্ষেত্রে অবশ্যই এই শিটটা ব্যবহার করতে পারতেন। যেমন এখানে প্রথমে লগ ইন পেজ ছিল, এক্সেল শিটটা ওপেন করার সঙ্গে সঙ্গে লগ ইন পেজ ছিল। দেন সেখানে লগ ইন করার পরে আপনার ইউজার পাসওয়ার্ড লগ ইন করার পরে আপনি দুইটা মেনু পেতেন, একটা হচ্ছে ইউজার পেজ এবং হচ্ছে অ্যাডমিন পেজ। ইউজার পেজে কি থাকতো, অ্যাটেন্ডেন্স শিট থাকতো, স্কুল ম্যানেজমেন্টের আরও বেশ কিছু মেনুগুলো থাকতো, স্টুডেন্ট অ্যাড করার অপশনগুলো থাকতো, প্লাস হচ্ছে আরও অ্যাডমিনের বেশ কিছু মেনু ছিল। সবকিছু মিলে একটা সিস্টেমটা ওপেন করার সঙ্গে সঙ্গে ক্লাস ভিত্তিক শিট ছিল, মাস ভিত্তিক শিট ছিল। আপনি জাস্ট এখানে ক্লিক করার মাধ্যমে ক্লাস চেঞ্জ হতো এবং এখানে ক্লিক করার সাথে সাথে মান্থ, ইয়ার এইগুলো চেঞ্জ করা যেত। এবং শিটটা একবার কাস্টমাইজ করে ফেললে বা একবার রেডি করে ফেলতে পারলে সারা বছর চলবে, অথবা প্রতি বছর একটা শিটকেই আপনি রিইউজ করতে পারতেন। যাই হোক, আমার টেক্সটিউনসে পোস্ট ছিল, ইউটিউবে ছিল, এটা 4 বছর আগে অনেকেই দেখে থাকছেন বা অনেকেই ম্যানুয়ালি আমার থেকে শিটটা নিয়েছেন। তো আশা করি ব্যবহার করতে কোনো অসুবিধা নাই, অসুবিধা হচ্ছেও না। জাস্ট এটাকে আমরা একটু অনলাইন বেসড বা গুগল শিটে একটু শিফট করছি, যেটা হুবহু না, খুব সহজ করা হয়েছে। এবং শর্টে কিভাবে একটা ক্লাসের, একটা শ্রেণীর, একটা শাখার অ্যাটেন্ডেন্সটা কিভাবে এটাকে সেভ করা যায় বা কিভাবে এটাকে খুব দ্রুত প্রেজেন্টটা কাউন্ট করানো যায়, সেইটা চেষ্টা করছি। এখানে আমরা এক্সেল শিট থেকে যদি গুগল শিটে চলে আসি, এক্সেল শিট থেকে যদি গুগল শিটে চলে আসি, তো এখানে বেশ কিছু শিটের পরিবর্তন আসবে, শিটগুলো কমে আসবে, প্লাস হচ্ছে এখানে ব্যবহারটা খুব স্মুথ হবে। তো আমরা এখানে বেশ কিছু শিট পাবো, যেমন হচ্ছে প্রেজেন্ট ইনফো, অল স্টুডেন্ট বা all present, student report, all data, backend. আসলে এইখানে আমাদের অল ডাটাটা এই মুহূর্তে প্রয়োজন নাই, আমি এটাকে হাইড করে দিই। যাই হোক, all present, student report, backend. ব্যাকএন্ডটা হচ্ছে আপনার ওই বছরে কোন কোন তারিখে ছুটির দিনগুলো আছে সেগুলোকে আপনি রেডি করে দিবেন বা উল্লেখ করে দিবেন, তাহলে পরবর্তীতে ওই দিনগুলো আপনার আর প্রেজেন্ট কাউন্ট করা যাবে না বা প্রেজেন্ট নিতেও পারবেন না। অবশ্যই খেয়াল করবেন এই ডেটগুলো যেন সঠিক থাকে, যে ডেটে অ্যাবসেন্ট আছে বা যে ডেটে ছুটি আছে ওই ডেটগুলোতে আপনি প্রেজেন্ট নিতে পারবেন না। এখানে আছে আপনার একটা ছোট্ট সামারি আছে, যেমন এটাকে আমরা সেমিস্টার বেজে একটা স্টুডেন্টের এগেনস্টে কয়দিন প্রেজেন্ট কয়দিন অ্যাবসেন্ট আছে এটা রেজাল্ট শিটের জন্য আমরা একটা কাউন্ট করতেছিলাম। সেটার স্টার্ট ডেট, এক্সাম কোন এক্সামটা কোন তারিখ থেকে স্টার্ট হয়েছে, শেষ হয়েছে কত তারিখে, এই বিষয়গুলো এখানে উল্লেখ করছি। ডান দিকে আছে কোন মাস কত দিনে হচ্ছে, কোন তারিখ থেকে বা কোন দিন থেকে শুরু হচ্ছে। আর এখানে আছে কোন মাসে কত দিনে ওয়ার্কিং ডে বা হচ্ছে ক্লাস ডে কত দিনে, যেমন জানুয়ারিতে 18 দিন ছিল, অবশ্যই একটু পরে ক্লাস শুরু হয়েছে, ফেব্রুয়ারিতে 22, মার্চে 20, এপ্রিলে 23, মেতে 23, জুনে 19, এইভাবে কিন্তু অক্টোবরটা আপডেট হয়নি, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এটা হচ্ছে ওই মাস শেষ হওয়ার সাথে সাথে এটা আপডেট করে দেওয়া হবে যে কত দিন তার প্রেজেন্ট ডেট আসলে কাউন্ট করবে। এই অনুযায়ী আমাদের হচ্ছে গুগল শিটটা ওই স্টুডেন্টের ইনফরমেশন রেডি করে দিবে প্রত্যেকটা স্টুডেন্টের। এখানে আমি অল প্রেজেন্টে থেকে বা প্রেজেন্ট স্টুডেন্ট থেকে আমি সবগুলোকে প্রেজেন্ট অ্যাবসেন্ট দেখাতে পারবো। অল প্রেজেন্ট থেকে আমি চাইলে এই ক্লাসগুলোকে বা স্টুডেন্টগুলোর নাম পরিবর্তন করে দিতে পারবো এবং এখানে কোন তারিখ পর্যন্ত সে কত দিন এখানে প্রেজেন্ট আছে সেই জিনিসগুলো ক্যালকুলেশন করবে। এই মাসে কতদিন আছে বা এই তারিখ পর্যন্ত কতদিন আছে সেগুলো দিবে। এখানে আরও বেশ কিছু ডাটা আছে, আমি অবশ্য দেখাতে চাচ্ছি না। সেটা হচ্ছে এই স্টুডেন্ট আপনার জানুয়ারিতে কতদিন প্রেজেন্ট ছিল, ফেব্রুয়ারিতে কতদিন, মার্চে কতদিন, এইভাবে মাস ওয়াইজ এখানে চলে যাবে, যেটা আমার অল ডাটাতে ছিল। এরপরে আমরা ব্যাকএন্ড তো বুঝলাম, স্টুডেন্ট রিপোর্ট, কোন স্টুডেন্ট কোন মাসে কতদিন কি বিষয় ছিল এগুলো আমরা দেখতে পারবো। যেমন দ্বিতীয় শ্রেণীতে যদি আমি রোলটা সিলেক্ট করে দেই, সেক্ষেত্রে আপনার এই রোলগুলো ওই অল প্রেজেন্ট বা অল স্টুডেন্ট লিস্ট থেকে আসবে। দ্বিতীয় শ্রেণীর 50 নম্বর যে রোল, তার টোটাল হিস্ট্রি এখানে দেখাবে, স্টুডেন্টের নাম দেখাবে, নাম রোল সহ, এবং তার হিস্ট্রিটা দেখাবে। যেমন 23শে অক্টোবর সর্বশেষ প্রেজেন্ট দিচ্ছে, তার আগে 22 অক্টোবর, 22 অক্টোবর দুইবার দিছি, 21 অক্টোবর, 19 অক্টোবর, 20 অক্টোবর, বা এইভাবে কিন্তু আলাদা আলাদা আছে। এখানে একটা মিস্টেক আমি দেখাই দিই আপনারে, এই যে 22 অক্টোবর, এটা কোনো কারণে আমি ডুপ্লিকেট দেখাইছি, যেটা এই মুহূর্তে আর ডুপ্লিকেট করানো সম্ভব না। এটা জাস্ট আমি এই সিস্টেমটাকে ট্রায়াল দেওয়ানোর জন্য আমি ইনাবল করে দিয়েছিলাম, যেটা ডুপ্লিকেট বা একদিনে দুইবার প্রেজেন্ট দেওয়া সম্ভব না। তো এই বিষয়গুলো কিন্তু এখানে রেস্ট্রিক্টেড করে দেওয়া আছে। অল প্রেজেন্টে গিয়ে তো ইনফরমেশন টোটাল পাচ্ছি, কয় তারিখ পর্যন্ত কত দিন এগুলো পাচ্ছি, প্রেজেন্ট ইনফো। এখন আমরা দেখি এই শিটটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। মূলত শিটটা ওপেন করার সাথে সাথে এটা একটা গুগল শিট, অবশ্যই আপনার জিমেইলে বা আপনি আপনার Google Drive রেখে দিতে পারবেন, অথবা শিটস অ্যাপ ওপেন করলে এই টোটাল সিস্টেমটা পেয়ে যাবেন। টোটাল আমি শিটের নাম দিচ্ছি হচ্ছে 2025-এর স্কুল অ্যাটেন্ডেন্স। চাইলে আপনি আপনার প্রতিষ্ঠানের নাম বা যে কোনো ওয়েতে এটা যে কোনো নামে আপনি এটা সেভ করে রাখতে পারেন। অবশ্যই এগুলো নামগুলো অবশ্যই র্যান্ডম, আপনি চাইলে আপনার বা প্রয়োজন অনুযায়ী আপনি সিস্টেমগুলোকে বা নামগুলোকে লিখে দিবেন। এখানে কিন্তু কোনো লিমিটেশন নাই, কত জনের তথ্যগুলো এন্ট্রি করবেন সেরকম কোনো লিমিটেশন নাই। একটা ক্লাসের একটা বেসের অনেকগুলো তথ্য আপনি অনেকগুলো স্টুডেন্টের ইনফরমেশন এখানে রেডি করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখান থেকে যেমন 22 তারিখ, এটা আজকের তারিখ। আমি যদি চাই এটাকে চেঞ্জ করে অন্য ক্লাসের, যেমন এখন আমি যে ক্লাসের প্রেজেন্টটা নেব বা যে ক্লাসের প্রেজেন্টগুলো রেডি করবো সেই প্রেজেন্ট সেই ক্লাসটা সিলেক্ট করে দিব। পঞ্চম চাইলে পঞ্চম, 2 চাইলে 2, 3, 4, 5, যাই যেই সেই স্টুডেন্ট বা সেই শ্রেণীর স্টুডেন্টগুলো চলে আসবে। এখানে দেখেন একটু হাইলাইট হয়ে যাচ্ছে, এটার অবশ্যই কিছু কারণ আছে, অবশ্যই বুঝতে পারবেন। দেখেন প্রথম শ্রেণীতে কিন্তু লাল হচ্ছে না বা টোটাল রেড অ্যালার্ট দিয়ে দিচ্ছে না। আমি যদি দ্বিতীয় দেই, সেই দ্বিতীয় কিন্তু নাম চেঞ্জ হচ্ছে বাট কোনো অ্যালার্ট দিচ্ছে না। আমরা যদি তৃতীয় দেই, সেই তৃতীয় কিন্তু আমাকে হাইলাইট করে দিচ্ছে। কারণ কি, তৃতীয় যে ক্লাসটা সেই ক্লাসটা আজকে অলরেডি একবার প্রেজেন্ট আমি দেখিয়ে দিয়েছি। আমি প্রথম ক্লাস যে প্লে শ্রেণী যেটা আছে সেটা নিয়ে একটু কাজ করে দেখা, এটা কিন্তু হাইলাইট হয়েছে না, এটা কিন্তু একবার আমি কাজ করব। দেখেন আমি চাচ্ছি 10 নম্বর যে রোল সে অ্যাবসেন্ট আছে, দেখেন অটোমেটিক কিন্তু সবার নামের এগেনস্টে মানে প্রেজেন্ট বসে গেছে। এরপরে 16 যে আছে তাকেও আমি অ্যাবসেন্ট দেখিয়ে দিব। দেখেন 10 এবং 16 দুইজন অ্যাবসেন্ট আছে। আমি যদি এই যে রেড অ্যালার্ট করা বা রেড পয়েন্টে যেখানে আছে এখানে যদি আমি ওকে লিখি, এটা ওকে লিখবো কখন, যখন আমার সবগুলো স্টুডেন্ট প্রেজেন্ট কাউন্ট হয়ে যাবে। জাস্ট আমি এরপরে এখানে গিয়ে ওকে লিখে একটা এন্টার দিব বা পরের সেলে চলে আসবো। এই ডাটা প্লে শ্রেণীর 25 তারিখের ডাটাগুলো অটোমেটিক শিফট হয়ে যাবে এবং এখান থেকে ক্লাসটা উঠে যাবে। খেয়াল করবেন প্লে শ্রেণী আমি কিন্তু এই প্রথমবার ডাটাগুলো সেভ করতেছি, অবশ্যই একটু সময় লাগবে, 2-3 সেকেন্ড বা 5 সেকেন্ড। দেখেন সেভ হওয়ার পরে কিন্তু টোটাল ডাটাটা কিন্তু একবারে ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আমি চাইলে এখানে আবার যদি অন্য ক্লাস দেই সেক্ষেত্রে কিন্তু আবার সেই ক্লাসটা অটোমেটিক প্রেজেন্ট কাউন্ট হয়ে থাকবে। আমি কোন ক্লাসে ছিলাম, যদি দ্বিতীয় শ্রেণী দেই, দ্বিতীয় শ্রেণীটা দেখেন টোটাল স্টুডেন্টের ইনফরমেশন চেঞ্জ হয়ে গেছে। আপনি চাইলে কি অন্য যে কোনো ক্লাস আপনি দিতে পারেন। আমি যদি প্লে শ্রেণী দেই, প্লে শ্রেণী দেওয়ার সাথে সাথে দেখেন একটু হাইলাইট হয়ে যাচ্ছে। কারণ কি, আমি এই প্লে শ্রেণী একটু আগেই এই ক্লাসের সমস্ত স্টুডেন্টের ইনফরমেশনগুলো কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি বা প্রেজেন্ট হিসাবে কাউন্ট করে ফেলছি অলরেডি। আমি চাইলেও এই তথ্যগুলো এখন অ্যাবসেন্ট দিয়ে বা পরিবর্তন করে আবার সেভ করতে পারবো না। সেভ করার জন্য বা যদি কোনো কারণে ভুল করে হয়েও যায়, এই অল প্রেজেন্টে গিয়ে দেখবেন একবার লাস্টের দিকে আপনি যত ডাটা সেভ করছেন একবারে লাস্টের দিকে যখন আপনি যাবেন আজকে ডাটাগুলো পেয়ে যাবেন।
একবার লাস্টে যদি আমি যাই, দেখেন আজকে ডাটাগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে যার যেটা প্রয়োজন আপনি চাইলে সেটাকে চেঞ্জ করে আবার সেভ করে দিতে পারবেন। ওকে, এখন প্রেজেন্ট ইনফরমেশনে গিয়ে দেখি অন্য যে কোনো ক্লাস যদি সিলেক্ট করি অবশ্যই সেটা হাইলাইট ছেড়ে দিবে বা বলবে যে এটা তো কোনো ধরনের তথ্য এ পর্যন্ত অ্যাড হয়নি। আমি চাইলে পূর্বের যে কোনো ডেট এখানে দেখাতে পারি। যদি ভুলক্রমে কোনো ডেট আমার এখান থেকে সেভ না হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা যে কোনো মাসের তারিখটা এখানে দিতে পারবো, 10/2025। এটা দিলে আমি সাথে সাথে এই যে ডেটটা কিন্তু এখান থেকে কিন্তু পরিবর্তন করব না, পরিবর্তন করব এখান থেকে। তো সেইটা হলে আমার সবগুলো ডাটা ওই দিনের জন্য আমি রেডি করতে পারবো, ওই দিনের প্রেজেন্ট দেখাতে পারবো। কোনো কারণে গতকালকের ডেটে গতকালকের তথ্য যদি আমি অ্যাড করে না থাকি সেক্ষেত্রে ডেটটা পরিবর্তন করে আমি এখান থেকে প্রেজেন্ট কাউন্টটা নিতে পারবো। তো এইরকম আপনি তথ্যগুলো অ্যাড করতে পারবেন। আর একটু দেখি ব্যাকএন্ডে গিয়ে এখানে কিন্তু তথ্যগুলো চেঞ্জ করতে পারবো। আমরা জানি মাসে ওয়ার্কিং ডে কোন দিন থেকে কতটা ছুটি থাকবে সেগুলো আমি এখান থেকে দিতে পারবো। সিঙ্গেল রিপোর্টে দেখেন এখানে কিন্তু আমি বলেছিলাম যে এটা শ্রেণীভিত্তিক টোটাল বা যে স্টুডেন্ট সিঙ্গেল স্টুডেন্ট হিসাবেও আপনি তার হিস্ট্রি বা তার রিপোর্টটা আপনি পেতে পারবেন, যে সে 22 তারিখ, 21 তারিখ, 19 তারিখ কোন ক্লাসে কতদিন মানে কতদিনের প্রেজেন্ট ইনফরমেশন তার স্টোরেজ করা আছে সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। অবশ্যই কোনো ডাটা মুছে যাবে না, কারণ সবগুলো ডাটা আপনার অল প্রেজেন্টে আছে। চাইলে আপনি অল প্রেজেন্ট থেকে ইনফরমেশনগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমার স্কুলের হাসানের হাজির খাতা আপনার যে অফলাইন বা এক্সেল বেস ছিল তার থেকে অনেক স্মুথ এবং অনেক ফাস্ট এটা হবে এবং অনেক সহজ এটা হবে। ছোট্ট একটা প্রজেক্ট হবে, চাইলে মোবাইল থেকেও ইউজ করা যাবে, কারণ এই স্ক্রিনটা কিন্তু মোবাইল সাইজে করা হয়েছে। চাইলে মোবাইল থেকে করতে পারবেন, চাইলে ডেস্কটপ থেকেও এটা ম্যানেজ করতে পারবেন। তো আশা করি ভালো লেগেছে। আর যদি কোনো ধরনের পরিবর্তন থাকে, পরামর্শ থাকে অবশ্যই আমাকে জানাবেন। তবে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমার এই গুগল শিটের তথ্য কিন্তু যারা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নিয়েছেন বা স্কুল ম্যানেজমেন্টের জন্য যে সিস্টেমগুলো ব্যবহার করেন, এখান থেকে কিন্তু অটোমেটিক সেখানে ডাটাগুলো ক্যালকুলেশন করে নিবে, কোন এক্সামে বা কোন সেমিস্টারে কতদিন প্রেজেন্ট অ্যাবসেন্ট ছিল সবগুলো কিন্তু এখান থেকে অটোমেটিক ক্যালকুলেশন বা অটোমেটিক জেনারেট করে নিবে। তো ভালো থাকবেন। আর কোনো ধরনের পরামর্শ থাকলে বা কোনো ধরনের পরিবর্তন থাকলে বা এখানে যদি কোনো কিছু আরও কিছু অ্যাড করা দরকার হয় অবশ্যই মেসেজ দিবেন। আশা করি এটা আমি চেষ্টা করব নতুন কোনো কিছু আনার এবং দিনে দিনে এই প্রেজেন্টটা যে শিটটা আছে, অ্যাটেন্ডেন্স শিটটা টোটালি অ্যান্ড্রয়েড বেসড করে ফেলবো। ভালো থাকবেন, ধন্যবাদ।